আর এখানে আমি মনে করি যে প্রত্যেকটা লোকই একদম পোর খাওয়া বিএনপি পরিবারের সন্তান, এমনকি কোনো না কোনো পেশায় নিয়োজিত। আমি এই ধরনের লোকদেরকে খুঁজছিলাম, এই ধরনের লোককে আমি মানে খুঁজছিলাম কারণ আমি গ্রুপিং পছন্দ করি না। এই কারণে করি না, আমার এক গ্রুপ ওই পাশে আর গ্রুপ এই পাশে, আমি কাকে মারবো? সেও তো বিএনপি। আমরা ধানের শীষকে ভালোবাসি, আমরা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানকে ভালোবাসি, আমরা খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা তারেক জিয়াকে ভালোবাসি। আমরা 16 বছর রাজপথে বেরোতে পারি নাই। আমাদের পারিবারিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে অনেকভাবে আমাদের হেনস্থা করেছে, তখন কথা বলার কেউ ছিল না। আমাদের মাঝেও এমন কোনো লোক আছে বিএনপি নামধারী, তাদের সাথে আঘাত করে, তাদের সাথে সুর মিলিয়ে আমাদেরকে ক্ষতি করেছে। এটা চিরন্তন সত্য। সূর্য যেমন পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত হয়, এই ধরনের লোককে এখানে তার ঠাঁই নেই। এখন থেকে আমি বলবো, আমাদের এই সংগঠনে যারা আসবেন তারা করবেন, তারা মনের থেকে দৃঢ়ভাবে বিশ্বাস করবেন যে আমরা কারো কাছ থেকে টাকা পয়সা নিব না, আমরা নিজেরাই যা কিছু দরকার, যেমন আমরা আজকে যা করেছি এটা আমাদের নিজেদের অর্থায়নে করেছি। আমরা বলেছি টাকা দিতে যাবে, বলি না যে টাকা লাগবে না। কেন করেছি? এই যে আমাদের একটু ভালো লাগবে, আমরা এখন কথা বলতে পারি, স্বস্তির নিঃশ্বাস, হ্যাঁ, বিভেদ নয় ঐক্য চাই, ঠিক আছে কি? এই যে সুন্দর কথাগুলো, এগুলো আমরা আমাদের প্র্যাকটিক্যাল জীবনে, বাস্তব জীবনে এগুলো আমাদের প্রয়োগ করতে হবে। আর সেই সবচেয়ে ভালো মানুষ যে একটা কথা মন দিয়ে শুনে অন্তরে স্থাপন করে তদ অনুযায়ী তার কাজের মাধ্যমে প্রকাশ করে। এটা আমার আহ্বায়ক সাহেব ঠিকই বলেছেন যে প্রতিটা ইউনিয়নে একজন করে যুগ্ম আহ্বায়ক হবে, তাদের দ্বারা কমিটি গঠন করা হবে। আর আমাদের যাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এগুলো হবে, আমাদের আহ্বায়ক সাহেব এরা সুন্দরভাবে করে দেবে, আমাদের সাথে যোগাযোগ থাকবে। আর এখান থেকে আমরা মানে পিছু হবো না, পিছু হওয়ার কিছু নেই, আমরা কোনো ভাই না। আমাদের কেন্দ্রে থেকে যাকে ধানের শীষ মনোনয়ন করবে তাদের জন্য আমরা নিবেদিত প্রাণ হয়ে কাজ করবো, প্রয়োজন বোধে নিজের টাকা খরচ করবো। একটা দল যদি ক্ষমতা থাকে সেটা ফ্লেভার আলাদা। হ্যাঁ, ওরা দিকে পাঞ্জাবি পড়ছে, মিটিং করছে, সামন্দা ঘুরেছে, হৃদয় ক্রন্দন হয়েছে, ওরা আয়নাঘর তৈরি করেছে, ওদের আমাদের মুখ ধরে মেরে ফেলছে, আবু সাইদকে মেরেছে, পানির কথা বলেছিল ঢাকা পাচ্ছে আবরারকে মেরেছে, 93 বিলিয়ন টাকা ঋণ করেছে, 94 বিলিয়ন টাকা পাচার করেছে, আয়নাঘর করেছে, 2006 সালে লগি বৈঠা দিয়ে মানুষ মেরেছে।
পিলখানা হত্যা করেছে, গুম করেছে অহরহ। আর মিথ্যা কেউ কিছু বললে পারে আমি দেখিয়ে দেবো, আমার বাপ দেশ স্বাধীন করেছে, এটা আমার দেশ, এটা আমার বাপের দেশ। একক কোনো ব্যক্তি দেশ স্বাধীন করতে পারে না। হয়তো হ্যাঁ, তার ইচ্ছা ছিল এইরকম, হ্যাঁ। আর এইরকম ভালোবাসার ব্যক্তি যদি থাকে, মেরে ফেললে দু একটা লোক, একটা লোক ছিল না, একটা লোক ছিল না। পরে আর্মি পার্সনদের কাছে করজোর অনুনয় বিনয় করে লাশটা আনছে, 570 টাকা গোসল করাইছে। Dog does not touches but his mother not honey. কুকুরে ছাড়ে না, নাম রাখছে মধুমা। তারও প্রিভিয়াস তিনি কিন্তু বাকশাল করেছিলেন। একটা মিথ্যা কথা যদি 100 বার আপনি বলেন সেটা সত্য রূপান্তর হয়। আমলিক প্রাণী, আমলিক মানুষ না, আমলিক প্রাণী। প্রাণী হতে হলে কি লাগে জানেন? Animality plus rationality equal to man. This definition come from philosophy. I like it, I believe it. করজোরে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে বিনয়ের সাথে, আপনারা এখান থেকে মনে করবেন না যে আমাদের এতজন হওয়ার কথা ছিল। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রতিটা গ্রামে গ্রামে যাব। এই ধরুন অনেক আছে যে ওই রকম না, আমরা বলবো যে আপনি যদি ধানের শীষ পান আপনার তখন তাহলে প্লাস পয়েন্ট, আমরা গ্রুপিং করতে পারবো না, গ্রুপিং করবো আমাকে কেউ মারবো, এটা আমার কাকে আমরা মারবো। এই জন্য আমরা বলবো যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী সে মাছ বিক্রি করতে পারে, সেটাও একটা পেশা। সে পান বিক্রি করতে পারে, সেটাও একটা পেশা। যে কোনো পেশার লোক আমরা সম্মান করবো, শ্রদ্ধা দেবো, এমনকি ভালোবাসা দিয়ে হৃদয়ের মাঝে স্থান করে নেব। আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, কারোর সাথে কটু বাক্য ব্যবহার করবো না। এই জিনিসগুলো আপনি একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবেন। ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়। রেগে গেলেন তো হেরে গেলেন, এটা ডেল কার্নেগির কথা। আর আমরা প্রত্যেকে যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করি, তাহলে আমাদের বোঝার কিছু বাকি থাকে না। ওনার জীবনে জীবন দশা একটা মিথ্যা কথা বলেন, একটা মিথ্যা কথা বলে নাই। উনি মৃত মানুষকে জীবিত করেছে, সরাসরি সৃষ্টিকর্তার সাথে কথা বলেছে। উনি যখন মারা যায় ওনার শরীরে যে জামাটা ছিল এক সপ্তাহ তারই ছিল, কূপের মধ্যে তৈরি ছিল না। আমাদের এইরকম কিছু ত্যাগ স্বীকার করতে পারে। আমরা ওমরের শাসন যদি দেখি কত সুন্দর চমৎকার। আমরা অনুনয় বিনয় যেখানে যা লাগে আপনাদের মেধা বুদ্ধি দিয়ে এক অপরের সাথে ভাব বিনিময়। আমাদের উদ্দেশ্য এরকম না। আমরা কোনোদিন, আমি থানার ওসি সাহেবের সাথে নাম্বার আছে, সার্কেল এসপি সাহেবের নাম্বার আছে, যখন সারা বাংলাদেশে সকল এনায়েতপুর থানা পুড়িয়ে দিয়েছে, 13 জন পুলিশ মারা গেছে, গোপালপুর থানা মারা গেছে, তখন আমরা ঘাটাল থানা যাই, ঘাটাল আমাদের থানা পাড়া, তারাও মানুষ, তারা অন্যায় করেছে, আমরা আইন নিজের হাতে তুলে নিব না, এটা আইন মতো তাদের হবে। তারা একদম মানববন্ধন করে থানা পাড়ার কয়েকজন আমাদের, আমরা তাদের কাছে এসেছি। এই প্রেক্ষিতে সে আমাকে ডেকে নিছে, মুমিন সাহেব, তার বাড়ি হলো মৌলভীবাজার, 5 ওয়াক্ত নামাজ পড়ে। সে বলছে আপনাদের ব্যাপারটা আমার উপরে জানিয়ে দিয়েছে, খুবই সন্তুষ্ট হয়েছে। এই জন্য আমি আরেকটা কথা বলে আপনাদের নিয়ে বলতে, কোনো প্রকার আওয়ামী লীগের সন্ত্রাস বা কেউ যদি আপনাদের কোনো প্রকার পারিবারিকভাবে মানসিকভাবে হেনস্থা করে, দয়া করে আমার নাম্বারটা আছে জেনে নেবেন, 0171, যদি প্রয়োজন মনে করেন একটুখানি ফোন দেবেন, আপনার নিজের আইন হাতে তুলে নেবেন না, তৎক্ষণাৎ আমি ব্যবস্থা নেওয়ার মতো সামর্থ্য রাখি। কিন্তু আমাদের দল করবেন বলে যে না আমি বাংলাদেশ জাতীয়তাবাদী এই পেশাজীবীদের সাথে আছে, যা কিছু তাই করবো, এমনটাও কিন্তু করা যাবে না। যে হ্যাঁ আমি আছি, আমার অনেক ভাই আছে, আমার অনেকগুলো পরিবার সাথে আছে, দেখি কি করা যায়, এমনটাও করা যাবে না। আপনাকে বিনয়ী হতে হবে, আপনাকে ভদ্র হতে হবে, আপনাকে সামাজিক হতে হবে, আপনাকে নিবেদিত প্রাণ হতে হবে, মানুষ হতে হবে আপনাকে। যে নারী এরা তো আসলে সত্যি সুন্দর কথা বলে, এরা ভালো কথা বলে, এরা ভালো কিছু চায়, এদের উদ্দেশ্য ভালো। হ্যাঁ, প্রথম কিছু ভালো কিছু করতে হতে পারে, বাধা আসতে পারে, বিপদে আসতে পারে, সেগুলো আমরা ওভারকাম করবো আমাদের বুদ্ধি মেধা দিয়ে, আমরা পিছু পা হবো না। আমার এই কথার সাথে কি রাজি আছেন আপনারা?
অবশ্যই রাজি।
আমি বললাম আমার বাসা হলো ঘাটাইল থানাপাড়া, আমি একটা প্রধান শিক্ষক, আমি 7টা ইনস্টিটিউশনে চাকরি করেছি, 7টা, 3টাতে হেডমাস্টার ছিলাম, একটা 15 বছর করেছে। আমি ঘাটাইলে আমার জন্মস্থান। হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে এই জন্য বলি যে আপনারা হোপলেস হবেন না, আশা রাখবেন, আশা মানুষকে বাঁচিয়ে রাখে। আর আমরা এনে 50 জন 56 জন এটা কম না, এটা অনেক ফিগার। এদের সাথে এক একটা পরিবার জড়িত, তাহলে একটা পরিবার কতজন? আমরা আশা করেছিলাম বেশি, কিন্তু আমাদের হয় নাই। এতে কিছু মানে এটা অনেক হয়েছে। আপনার এই আমাদের এই মেসেজ, আমাদের এই চাওয়া, আমাদের এই কথাগুলা দয়া করে আপনারা পৌঁছাই দেবেন। আমরা আগত দিনে এর চাইতে সুন্দরভাবে, সুন্দরতরভাবে যেন আমরা করতে পারি। আমাদের কিন্তু কিছু লাগে না। আমি বলেছি আমাকে রুম দিয়ে দিয়েছে, আমাকে করে দিয়েছে, আমাকে রুম দিয়েছে, আমাকে বলতে হয়নি। আমি বলছি ওই দিন মনে গেছে আমাদের প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় যারা বিএনপির আছে দেখবেন এরা।